তোমাদের সবাইকে স্বাগতম জানাই আজকের আমাদের লাইভ ক্লাসে। আজকের এই ক্লাসটি বিশেষভাবে আমাদের ইউনিভার্সিটির পর্যায়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের জন্য। আজ আমরা আলোচনা করব Human Rights in a Comparative Perspective যে সাবজেক্টটি তোমাদের রয়েছে সেই সাবজেক্টের সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। যে কোনো বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো এবং সম্পূর্ণ অল্প টাকার বিনিময়ে নোটস কিন্তু তোমরা যে কোনো সাবজেক্টে, যে কোনো ইউনিভার্সিটির কলেজ হোক না কেন, স্কুল হোক না কেন, সমস্ত কিন্তু তোমরা সাবজেক্টের উপরে নোটস পেয়ে যাবে। অবশ্য তোমরা ভিডিও ডিসক্রিপশনে দেখো, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ফর্মটা ফিল আপ করে নাও, সম্পূর্ণ বিনামূল্যে ফর্মটা ফিল আপ করো, ঠিক আছে? অল্প টাকার বিনিময়ে নোটস তোমরা পেয়ে যাবে। এই ক্লাসে তোমরা পাবে কি একটু দেখে নাও। গুরুত্বপূর্ণ নোটস, সম্ভাব্য প্রশ্ন উত্তর, কমন সাজেশান। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের class. Human rights in a comparative perspective যে কোশ্চেন উইথ অ্যান্সার রয়েছে তা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তুমি যে কোনো ইউনিভার্সিটি, বিদ্যাসাগর হোক না কেন, ওকে, বারাসাত ইউনিভার্সিটি হোক না কেন, তোমার যদি সাবজেক্টটি থেকে থাকে তাহলে এই ভিডিওটি আজকে তোমার জন্য। এবং এই শর্ট প্রশ্নগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও আমাদের প্রশ্নগুলো উত্তরসহ আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। তাহলে শুরু করছি আজকের লাইভ ক্লাস। দেখো, প্রথম যে একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা তোমরা কিন্তু দেখে নাও। বলছে যে ভারতের লিঙ্গ সহিংসতা প্রতিরোধক দুটি আইনের নাম, ঠিক আছে? দেখো, আমাদের কোচিং থেকে বা সেন্টার থেকে বিভিন্ন বিষয়ের উপরে নোটস পাওয়া যাচ্ছে। অবশ্য তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে নাও, ওখানে গেলেই বুঝতে পারবে। ভিডিও ডিসক্রিপশন দেখো নোটস কেনার জন্যে, ওকে। তো চলো নেক্সট কোশ্চেন দেখো। তো তোমরা ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখবে, ঠিক আছে? তাহলে লেখাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবে, ঠিক আছে? ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে। দেখো প্রশ্ন দেখো, প্রথম প্রজন্মের মানবাধিকার বলতে কি বোঝো? ওকে, দেখো উত্তর দেখো খুব সুন্দরভাবে শর্টে অ্যান্সার দেওয়া রয়েছে। দেখো, প্রথম প্রজন্মের মানবাধিকার হলো পৌর রাজনৈতিক অধিকার, যেগুলি ব্যক্তি স্বাধীনতা ও রাজনৈতিক জীবনে অংশগ্রহণের অধিকারের সঙ্গে সম্পর্কিত।
নেক্সট কোশ্চেন দেখো, মানবাধিকার বলতে কি বোঝো? মানবাধিকার কি বা সংজ্ঞা দাও বা কাকে বলে? দেখো, মানবাধিকার হলো প্রতিটি মানুষের জন্মগত কিছু মৌলিক অধিকার। উদাহরণ হিসেবে বলা যায় জীবনের অধিকার, স্বাধীনতা, ন্যায় বিচার প্রভৃতি। যে কোনো বিষয়ে নোটস দেওয়া হয়, অবশ্যই তোমরা কিন্তু একটু দেখে নেবে, ঠিক আছে? বিভিন্ন সাজেশান সহ নোটস রয়েছে এবং সমস্ত ইউটিউব চ্যানেলটা তোমরা একবার ঘুরে দেখে নাও, তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। এবং প্লেলিস্টটা অনেক বড়, সেখানে অনেক ভিডিও রয়েছে, একটু দেখে নিতে পারো। প্রশ্ন দেখো, মানবাধিকারের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট রয়েছো, যে কোনো ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, তোমাদের যে কোনো সেমিস্টারের যে কোনো বিষয়ের উপরে তোমরা যদি পড়াশোনা করতে চাও আমাদের অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, তো ক্লাস নেওয়া হবে ইউটিউবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওকে, এবং টেলিগ্রামে। তো সমস্ত জায়গাতেই কিন্তু রয়েছে, গুগল মিটে রয়েছে, ঠিক আছে। তোমার সুবিধা মতন অবশ্যই তুমি কিন্তু ওখানে কিন্তু দেখো অ্যাডমিশন বলে একটা ফর্ম রয়েছে, ভিডিও ডিসক্রিপশানে যাও, ঠিক আছে, ভিডিও ডিসক্রিপশানে যাও, নিচে দেখো অ্যাডমিশন বলে রয়েছে, ঠিক আছে, তুমি অ্যাডমিশন নিতে পারো। তবে তোমাদের জন্যে ভিডিওতে বলা, এই ভিডিওতে বলা যারা দেখে অ্যাডমিশন নেবে, ঠিক আছে, বিষয় অনুসারে তোমরা কিন্তু রুটিন পেয়ে যাবে সমস্ত কিছু। অ্যাডমিশন না নেওয়া পর্যন্ত তোমরা কিছু পাচ্ছ না, ঠিক আছে, পরিষ্কার গল্প। তোমরা কিন্তু কত টাকা পেয়ে যাচ্ছ একটা বিষয় প্রতি, প্রতি বিষয় প্রতি তোমাদের ক্লাস নেওয়া হবে, রেকর্ডিং এবং অফলাইন অনলাইন সমস্ত ক্লাস থাকবে, নোটস থাকবে, ঠিক আছে। মাত্র একশো কুড়ি টাকা বিনিময়ে প্রতিটা সাবজেক্টে মাসে তুমি একশো কুড়ি টাকা বিনিময়ে তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো অবশ্যই ডিসক্রিপশান দেখো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে তুমি ফর্মটা ফিল আপ করে নাও অ্যাডমিশনের জন্য। চলো কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে মানবাধিকারের প্রধান বৈশিষ্ট্য লেখো। মানবাধিকারের প্রধান বৈশিষ্ট্য দেখো, সর্বজনীন, অবিচ্ছেদ্য, অপ্রতিহতযোগ্য এবং সমান প্রযোজ্য, ওকে, বা ইকুয়াল ফর অল, এগুলো হচ্ছে মানবাধিকারের প্রধান বৈশিষ্ট্য। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো, মানবাধিকার সংক্রান্ত প্রধান আন্তর্জাতিক দলিল কোনটি, বা যেটি মানবাধিকার সংক্রান্ত যেটা লিখিত রয়েছে আইনে, সেটা হচ্ছে কি তোমাদেরকে জানতে চাওয়া হয়েছে। চলো কি আছে দেখো, উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, okay, U D H R, okay. Next question, পরবর্তী প্রশ্ন দেখো, গণতান্ত্রিক ও একনায়কতান্ত্রিক রাষ্ট্রের মানবাধিকারের মধ্যে প্রধান যে পার্থক্য রয়েছে দেখে নাও। পার্থক্যতে কি বলা হচ্ছে, গণতান্ত্রিক রাষ্ট্রে ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও আইনের চোখে সবাই সমান থাকে, কিন্তু একনায়কতন্ত্রে রাষ্ট্রে ব্যক্তির কোনো স্বাধীনতা থাকে না। নেক্সট কোশ্চেন, প্রশ্ন দেখো। তবে বলে রাখি, তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা কিন্তু প্রশ্নগুলো তৈরি করে রাখবে, ঠিক আছে। এবং তোমরা যারা আমাদের নোটস নিয়েছো, ঠিক আছে, তোমরাও কিন্তু এই প্রশ্নগুলো তোমরা জানো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, উন্নত ও উন্নয়নশীল দেশে মানবাধিকারের পার্থক্য কী? তো তোমরা একটু কমেন্ট করবে ভিডিও কোয়ালিটি, এবং ভিডিও কোয়ালিটি যদি নর্মাল হয় তাহলে তুমি একটু হাই করে বাড়িয়ে দেখো, তাহলে লেখাগুলো ছবিটা পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে। আর এর পিডিএফটা আমি ডাউনলোড করার জন্য তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারবে। দেখে নাও, উন্নত দেশে অধিকতর শক্তিশালী আইন ও ন্যায় বিচারের নিশ্চয়তা থাকে, কিন্তু উন্নয়নশীল দেশে অনবরত দুর্নীতি, দারিদ্র্য ও মানবাধিকার ভঙ্গের ঘটনা ব্যাপক দেখা যায়। নেক্সট কোশ্চেন, মানবাধিকার কয় প্রকার ও কি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানবাধিকার কয় প্রকার ও কি কি? দেখো, মানবাধিকার প্রধানত তিন প্রকার। প্রথমত নাগরিক ও রাজনৈতিক অধিকার, আমরা এর একটি নোটস, শর্ট নোটস তোমাদের দিয়েছি, ভিডিও রয়েছে, দেখে নাও। দু নম্বর দেখো, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার, ঠিক আছে, অর্থনৈতিকের একটা স্পেশাল ভিডিও আছে এবং সামাজিক ও সাংস্কৃতিক অধিকার এর ডিফারেন্স নিয়ে একটা স্পেশাল ভিডিও রয়েছে। এছাড়াও গোষ্ঠীগত অধিকার, এটাও নিয়ে কিন্তু একটা ভিডিও রয়েছে, তাই তোমরা প্লে লিস্ট বা লাইভ সেশনে গিয়ে তোমরা একটু দেখে নিতে পারো। চলো পরবর্তী প্রশ্ন দেখো, মানবাধিকার ও মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য। মৌলিক অধিকার সংবিধানে স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক সুরক্ষিত, কিন্তু মানবাধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং এটি সর্বজনীন। পরবর্তী প্রশ্ন, গণতন্ত্র ও স্বৈরতন্ত্রে মানবাধিকার পরিস্থিতির পার্থক্য কী? ঠিক আছে, গণতন্ত্রে মত প্রকাশের স্বাধীনতা ও আইন দ্বারা অধিকার সুরক্ষিত থাকে বা সংরক্ষিত থাকে, কিন্তু স্বৈরতন্ত্রে মানবাধিকারের দমন ঘটে।
চলো নেক্সট কোশ্চেন। তো ভিডিওটি যদি ভালো লাগে বা ক্লাসটা যদি তোমার হেল্প হয় তাহলে অবশ্যই তুমি কিন্তু এইরকম ইম্পর্টেন্ট ক্লাসগুলো পেতে বা নোটস সাজেশান পেতে অবশ্যই তোমরা এই ইউটিউব চ্যানেলটি ALL TIPS PM চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখতে হবে, কারণ পাশের ঘন্টাটি যতক্ষণ না অল সিলেক্ট করবে তুমি ততক্ষণ কিন্তু নোটিশ পাবে না, ঠিক আছে, ইম্পর্টেন্ট নোটিশগুলো পাবে না, ভিডিওগুলো তুমি পাবে না। তাই সবার আগে কিন্তু পেতে অবশ্যই পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। তো তোমার মতামত মূল্যবান অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবে, ঠিক আছে। চলো দেখো প্রশ্ন, দেখো প্রশ্ন রয়েছে মানবাধিকার লঙ্ঘনের প্রধান কারণ কি? দেখো দারিদ্র্য, দুর্নীতি, রাজনৈতিক দমন, যুদ্ধ, সাম্প্রদায়িকতা ও লিঙ্গ বৈষম্য, এগুলো হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের প্রধান কারণ, অর্থাৎ মানবাধিকার কিভাবে লঙ্ঘন করে। ওকে, তো তোমরা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখছো যে অনলাইন অফলাইন পড়ানো হয়, যে কোনো বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। ওকে, চলো প্রশ্ন দেখো, মানবাধিকার সুরক্ষায় আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা কি? শর্টে যদি এই প্রশ্নটা আসে তোমাকে কিন্তু এভাবেই অ্যান্সারটা করতে হবে যে জাতিসংঘ, Amnesty International, Human Rights and Watch ইত্যাদি সংস্থা মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধে কাজ করে। নেক্সট কোশ্চেন দেখো, মানবাধিকার সুনিশ্চিতকরণের উপায়গুলি লেখো। মানবাধিকার সুনিশ্চিতকরণের উপায়গুলি লেখো। কি আছে? সচেতনতা বৃদ্ধি, শক্তিশালী আইন, সুশাসন, শিক্ষার উন্নয়ন ও নাগরিক অংশগ্রহণের মাধ্যমে মানবাধিকার সুনির্দিষ্ট করা সম্ভব। চলো নেক্সট দেখো প্রশ্ন, C E D A W, C E D A W এর পুরো নাম কি? ওকে, দেখো the Convention of the Elimination of all formers all forms and discrimination against women. তাহলে এটি কি তোমাদের সুবিধার জন্য বলে রাখি, এটি হলো নারী নারীদের অধিকার সংক্রান্ত একটি আন্তর্জাতিক চুক্তিভিত্তিক বিল, ঠিক আছে, আন্তর্জাতিক চুক্তিভিত্তিক একটা বিল যেটি জাতিপুঞ্জের সাধারণ সভা দ্বারা মাধ্যমে গৃহীত হয়েছিল উনিশশো উনআশি সালে। তাহলে উনিশশো উনআশি সালে সিই ডিএডব্লিউ একটি বিল, যেটা আন্তর্জাতিক চুক্তিভিত্তিক একটা বিল, সেটা হচ্ছে নারীদের অধিকার। ওকে, তো চলো, যে কোনো বিষয়ে নোটস পেতে অবশ্যই কিন্তু তুমি কমেন্ট করতে পারো বা ভিডিও ডেসক্রিপশন দেখো, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ফর্মটা ফিল আপ করে নেবে। দেখো, সার্বজনীন মানবাধিকার ঘোষণার গুরুত্ব। ওকে, সার্বজনীন মানবাধিকার ঘোষণার গুরুত্ব লেখো। চলো, একটু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা বিচ্যুত ছিলাম। চলো দেখো, প্রশ্ন দেখো, যান্ত্রিক ত্রুটির কারণে আমরা একটু পিছিয়ে, যাই হোক দেখো এখন ঠিক আছে আশা করি, সাউন্ড ঠিক আছে এবং ছবিও ঠিক আছে, তাই তো? চলো, সার্বজনীন মানবাধিকার ঘোষণার গুরুত্ব লেখো। ওকে, দেখো, এই ঘোষণাপত্র একটি ঐতিহাসিক দলিল যা প্রত্যেকের অধিকার ও স্বাধীনতার রূপরেখা দেয়। বলা বাহুল্য, এই ঘোষণাপত্র ছিল মানবাধিকারের মৌলিক নীতির প্রথম আন্তর্জাতিক চুক্তি। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, ন্যায় বা লিঙ্গ সমতা বলতে কি বোঝো? লিঙ্গ ন্যায় বা লিঙ্গ সমতা বলতে কি বোঝো? দেখো, লিঙ্গ ন্যায় বা লিঙ্গ সমতা হলো কোনো ব্যক্তি লিঙ্গ নির্বিশেষে জীবনের প্রতিটি ক্ষেত্রে সমান অধিকার ও অংশগ্রহণ করা এবং সিদ্ধান্ত গ্রহণ ব্যবস্থার বা মাধ্যমে অধিকারকে বোঝায়। অর্থাৎ নারী পুরুষ নির্বিশেষে সকলেই জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সমান অংশগ্রহণের অধিকার থাকবে এবং তার সিদ্ধান্ত গ্রহণের সমান অধিকারও থাকবে, অর্থাৎ সাম্য সমতা রক্ষা পাবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন দেখো, তৃতীয় প্রজন্মের মানবাধিকার কোন ধরনের? তৃতীয় প্রজন্মের মানবাধিকার কোন ধরনের? প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা একটু ভালো করে মনোযোগ করে প্রশ্নগুলো লিখে নিতে পারো, বা লেখার কোনো প্রয়োজন নেই, আমি পিডিএফটি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আরও প্রশ্ন উত্তর পেতে অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটে অল সিলেক্ট করে রাখবে এবং সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এবং তুমি কোন বিষয়ে নোটস চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তুলে ধরবে, অথবা তুমি সরাসরি আমাদেরকে ইমেল করতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট লগ ইন করতে পারো। এছাড়াও তোমরা সরাসরি আমাদের ভিডিও ডিসক্রিপশান ফলো করো, সেখানে লিঙ্কগুলো রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। তো যারা স্টাডি করতে চাইছো অনলাইনে, ঠিক আছে, তো তোমরা কিন্তু ফর্মটা রয়েছে ফিল আপ করে নেবে সম্পূর্ণ বিনামূল্যে এবং অল্প টাকার বিনিময়ে তোমরা প্রতিটা বিষয়ে tips, syllabus, suggestion, notes class পেয়ে যাবে একশো কুড়ি টাকায় মাত্র এক মাসে। চলো, তৃতীয় প্রজন্মের মানবাধিকার কোন ধরনের? দেখো, তৃতীয় প্রজন্মের মানবাধিকার হলো যৌথ উন্নয়নমূলক প্রগতির একটা অধিকার। এই প্রজন্মের অধিকার মূলত ব্যক্তি বা গোষ্ঠীর দ্বারা হয়ে থাকে বা গোষ্ঠীর মাধ্যমে একটা অধিকার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তো কোথাও অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে। দেখো প্রশ্ন, মানবাধিকার ঘোষণার তিন নম্বর অনুচ্ছেদের মূল বক্তব্য উল্লেখ করো। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকের জীবন, স্বাধীনতা এবং ব্যক্তির স্বাধীনভাবে চলাফেরার নিরাপত্তার অধিকার রয়েছে। এটি কিন্তু মানবাধিকার ঘোষণায় তিন নম্বর অনুচ্ছেদের মূল বক্তব্য। তাহলে কি বক্তব্য? মূল বক্তব্য যে প্রতিটি মানুষের জীবন ধারণ, স্বাধীনতা ও স্বাধীনভাবে ঘুরে বেড়ানো এবং তার নিরাপত্তার একটা অধিকার রয়েছে। মানবাধিকার ঘোষণা তিন নম্বর অনুচ্ছেদে এটি কিন্তু মূল বক্তব্য বা উল্লেখ রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের মানবাধিকারের ঘোষণাপত্র কবে গৃহীত হয়? তোমরা কিন্তু ফুল বাক্যে অ্যান্সার দিও। জাতিপুঞ্জের মানবাধিকারের ঘোষণাপত্র উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর গৃহীত হয়। তোমরা অনেকেই জানো, ঠিক আছে, যখন আমরা ক্লাসে আলোচনা করেছিলাম, এই তোমরা যারা ক্লাসগুলো ফলো করেছিলে, তো তোমরা অনেকেই স্টুডেন্ট রয়েছো আমাদের, তো তোমরা কিন্তু এই প্রশ্নগুলো খুব ইজিলি সলভ করতে পারবে।
দেখো, অনলাইন অফলাইন পড়ানো হয়, সমস্ত বিষয়ে সাজেশান ও নোটস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো। তো এই ছিল আজকের তোমাদের জন্য মূল যে প্রশ্ন উত্তর, ঠিক আছে, শর্টে কয়েকটা প্রশ্ন উত্তর তোমাদের দিলাম। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর এই লাইভ ক্লাসটি তোমার কেমন লাগলো, সাউন্ড সম্বন্ধে তোমার মতামত কি, ভিডিও সম্পর্কে তোমার মতামত কি, প্রশ্ন উত্তর সম্পর্কে তোমার মতামত কি, অল ওভার তো ডিসকাস যে ভিডিও রয়েছে, তো এই ভিডিও সম্বন্ধে তোমার মতামত এবং নোটস সাজেশান সমস্ত বিষয়ে তোমার মূল্যবান বক্তব্য স্ব ইচ্ছায় এবং দ্বিধাগ্রস্ত না করে তুমি কিন্তু কমেন্ট করতে পারো। ওকে, তো এই ছিল মোটামুটি তোমাদের পরীক্ষা যেহেতু সামনে, তাই তোমাদের অনেকেই রিকোয়েস্ট করেছিলে, সেই কারণে কয়েকটা শর্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা এখনই চ্যানেলটি প্রবেশ করো, বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে ডেসক্রিপশানে, একটু দেখে নাও, ঠিক আছে। এই ছিল human rights in a comparative perspective question answer short. Okay, তো চলো ভিডিওটি এখানে শেষ করছি লাইভ ক্লাস। তো সবাইকে আবারও একবার বলছি, তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে এবং ক্লাসকে আরও উন্নতর করতে বদ্ধপরিকর আমরা। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, পড়াশোনার মধ্যে থাকো এবং সর্বদা ALL TIPS PM চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।